নিজে বসে যে ওখানে যায় আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য, আপনাদের যা যা প্রয়োজন আমরা দলের পক্ষ থেকে, তারেক রহমান পক্ষ থেকে আমরা হেল্প দেখবো। কথা বলছি।
মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফেনীর মহিপালে আওয়ামী সন্ত্রাসীদের নারকীয় তাণ্ডবে গুরুতর আহত, চিরতরে চোখের দৃষ্টিশক্তি হারানো ছাগলনাইয়া পৌরসভার দক্ষিণ যশপুর গ্রামের শাহিদুল ইসলাম সাকিবের পাশে দাঁড়ালেন তিনি। তারেক রহমানের নির্দেশনায় অসুস্থ সাকিবকে দেখতে হাসপাতালে ছুটে যান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও ফেনী এক বিএনপির সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনু।
আপনারা দেখবেন সব কিছু। আর আমার ছেলেরা আর কেউ নাই আপনারা ছাড়া, আল্লাহ ছাড়া।
আর এখানে কি আমি রেখে দেবো এই এই বিষয়ে শুনেন, এই বিষয়ে আপনি তারেক সাহেব নিজে খোঁজ খবর নিচ্ছেন, কথা বলছেন?
জি।
তারেক রহমান সাহেব নিজেরা বারবার খবর নিতেছেন ওর কী অবস্থা, আমরা জানাইছি ওনাকে ওর যে অবস্থা, উনি এরা খোঁজ খবর নিচ্ছেন কী অবস্থা, জন্য আমাদেরকে বলছেন তাড়াতাড়ি জায়গা খোঁজ খবর নিয়ে আমরা এটা ওকে ওনাকে জানাবো।
বাবা।
গতকাল ঢাকার একটি হাসপাতালে আহত সাকিবের বাম চোখের অপারেশন করা হয়। চিকিৎসকরা অপারেশনের পর জানান, আর কোনোদিন এই চোখ দিয়ে সাকিব পৃথিবীর আলো দেখতে পাবে না। বিষয়টি শোনামাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় হাসপাতালে ছুটে যান বিএনপি নেতা রফিকুল আলম মজনু। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, পরশুরাম উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক। রফিকুল আলম মজনু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাকিবের বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং আমাকে সাকিবের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।